এ আমার কল্পনা, তুমি আছো এ আমার সান্ত্বনা, তুমি আছো এ আমার বিশ্বাস। তোমার আমার মনের মধ্যিখানে একটি প্রদীপ আলোতে আধারে জ্বলে আর নেভে প্রতি ক্ষণে ক্ষণে। তোমার আমার ভালোবাসা তাই সঙ্গোপনে। বলবো না, কিছু বলবো না, বলার ইচ্ছেও নেই, কি বলি তারও ঠিক নেই। শুধু জানি, শুধু বিশ্বাস করি, শুধু মনে মনে ভাবি, শুধু অহেতুক কল্পনা করি, তুমি আমার অনন্তকালের সেই। তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে। এই কথাটি বলতে দাও হে বলতে দাও, তোমার মাঝে মোর জীবনের সব আনন্দ আছে। এই কথাটি বলতে দাও হে বলতে দাও। আমায় দাও সুধাময় সুর, আমার বাণী করো সুমধুর, আমার প্রিয়তম তুমি। এই কথাটি বলতে দাও হে বলতে দাও। এই নিখিল আকাশ ধরা এ যে তোমায় দিয়ে ভরা, আমার হৃদয় হতে এই কথাটি বলতে দাও হে বলতে দাও, বলতে দাও হে বলতে দাও।